হাই, বেরিয়ে পড়েছি পয়লাবৈশাখ স্পেশাল। তো একটু ঘুরঘুর করতে যেতেই হবে, তাই না? আজকের দিনে ঘরে বসে থাকতে একদম ভালো লাগে না। আজ কার সাথে বেরাচ্ছি দাঁড়াও একটু পরে দেখাচ্ছি।
Good evening everyone, welcome to my mini blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে শেয়ার করব পয়লাবৈশাখে আমি কোথায় গিয়েছিলাম এবং কার সাথে গিয়েছিলাম এবং কী কী করেছিলাম, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব এই ব্লগে।
বলেছিলাম কার সাথে বেরিয়েছি, এই যে বোনের সাথে বেরিয়েছি আজকে। আজকে উনি খুব ব্যস্ত দোকান নিয়ে, তাই আজকে বোনের সাথে বেরিয়ে পড়েছি। লঞ্চে উঠে গেছি, কোথায় যাচ্ছি সেটা ক্রমশ প্রকাশ্য। হাই করে দে। আজকে দুই বোনে বেরিয়ে পড়েছি।
তো দেখতেই পারলে সেদিন বোনের সাথে বেরিয়ে পড়েছিলাম, শানু সেদিন খুব ব্যস্ত ছিল, তাই আর কি দুই বোনেই বেরিয়ে পড়লাম। তো আমরা কোথায় গিয়েছিলাম এতক্ষণে তোমরা তো জেনেই গেছো। তো আমরা গিয়েছিলাম বাবুঘাট। অনেকদিন পরেই গেলাম, কোথায় আর যাবো, আর হঠাৎ করেই প্ল্যানটা হয়েছিল, কারণ সকাল থেকে তেমন কোনো প্ল্যান ছিল না কোথাও যাওয়ার। তো বোন ফোন করে বলল চল আমি ফ্রি আছি, যাবি? আমি বললাম তো চল বেরিয়ে পড়া যাক। তো যেই বলা ওই কাজ, বেরিয়ে পড়লাম দুইজন মিলে। তো চলে গিয়েছিলাম আমরা বাবুঘাট, তোমরা বুঝতেই পেরেছো ভিডিও দেখে। আর এই জায়গাটা হলো মেন অ্যাট্রাকশন, মানে ফটো তোলার জন্য একদম পারফেক্ট একটা জায়গা। তো আর কি দুজনে মিলে একটু সুন্দর করে ফটোশ্যুট করে নিলাম। আর পয়লাবৈশাখের দিন ঘরে বসে থাকতে সত্যিই আমার ভালো লাগছিল না, তো ওই জন্যই আরও দুজনে মিলে বেরিয়ে পড়লাম। আমি আগেও একবার গিয়েছিলাম, আর সেই দিনও বোনের সাথেই গিয়েছিলাম, আর ঠিক 2 বছর আগে এই পয়লাবৈশাখের দিনও। তো ভালোই লাগছিল বেশ ঘুরতে, আর বিকেলের টাইমটা বেশ ভালোই লাগছিল। গঙ্গার পাড়, ফুরফুরে হাওয়া, মনোরম প্রকৃতি, সব মিলিয়ে সুন্দর একটা পরিবেশ। আমার তো বেশ ভালো কেটেছে সেই দিনটা। আমরা চলে এসেছি বাবুঘাটে।
এখানে ঝোপে ঝাড়ে ঢুকে যাচ্ছি ছবি তোলার জন্য, ঠিক আছে? ফেসবুকের জন্য কত কিছু না করতে হচ্ছে সত্যি। এবার একটু ঘোরা যাক, ঘোরাই হয়নি তখন থেকে এসে ভিডিও ছবি তুলেই যাচ্ছি, এই করছি। এবার একটু ঘোরা যাক। হ্যাঁ, আজকে আমরা ভুল জায়গায় চলে এসেছি দুই মেয়েতে মিলে। কিন্তু জায়গাটা খুবই সুন্দর।
একটু মজা করলাম তোমাদের সঙ্গে, ঝোপঝাড় না, অনেক সুন্দর সুন্দর বাগান আছে, গিয়ে একটু দুজনে মিলে ফটো ক্লিক করছিলাম।
চলে এসেছি বাবুঘাটে আরতি দেখতে, কি পরিমাণে ভিড়।
তো আমরা গিয়ে দেখি আরতির জন্য অলরেডি অনেক ভিড় হয়ে গেছে, আরতির সময় হয়ে গেছে।
আমরা সন্ধে আরতি দেখে এবার বাস ধরবো, বাড়ি যাওয়ার পালা। কিন্তু বাসের জন্য ওয়েট করছি, বাসের দেখা নাই।
এবার তো বাড়ি ফেরার পালা। দেখতেই পাচ্ছ আমরা বাসে উঠে গেছি। বাসেও প্রচুর পরিমাণে ভিড় ছিল, কি আর করা যাবে, অকেশনের দিন তো রাস্তাঘাটে একটু ভিড় হবে। যাই হোক, এইভাবেই দিনটা কাটালাম। চলো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।